Viewers, আসসালামু আলাইকুম। সবাইকে অভিনন্দন সাউথ আফ্রিকাতে। সাউথ আফ্রিকা সম্পর্কে আপনাদের কিছু তথ্য দিব। এই দেশের বাংলাদেশি ভাইরা যেমন রাজত্ব করে বেড়ায়, তেমনি অসুবিধাতেও আছে। এখানে দেখলে যেমন গর্বে বুক ভরে যায়, তেমন কান্নায় চোখও ভরে যায়। এখানে প্রাপ্তি অপ্রাপ্তি সবই আছে। কিছু কিছু বাংলাদেশি ভাইরা আছে ব্যবসা বাণিজ্যতে সবাই সাকসেস, এবং কিছু আছে চাকরি করে, এবং কেউ কেউ আছে প্রাণের ভয়ে বেঁচে আছে। এখানে যেরকম মৃত্যুর ভয়ও আছে, সেরকম ব্যবসা বাণিজ্যেরও অনেক সফলতা আছে। এই মিলিয়েই সবাই এই সাউথ আফ্রিকাতে বসবাস করে, সাউথ আফ্রিকাতে বেঁচে আছে, ব্যবসা বাণিজ্য করে আছে দুই টাকার আশায়। সেটা নিয়ে আপনাদের অনেকের কাছে আজ তথ্য নিব, কে কেমন আছে এবং কোথা থেকে সবাই বিজনেস করতেছে, কে কোন দেশ থেকে এসছে, কোন ডিস্ট্রিক্ট থেকে এসছে, এবং তাদের মুখে কিছু শুনে আপনাদের জানাবো। আপনারা দেখতে থাকুন পুরো ভিডিও। এটা আবাসিক এরিয়া। এই আবাসিক এরিয়াতে সব ছোট ছোট গ্রোসারি দোকানগুলো আছে। সাধারণত সবাই বাংলাদেশি, অল্প কিছু ইথিওপিয়ান দেখা যায়। সেই বাংলাদেশিদের মধ্যে অনেকেই ব্যবসা করে। যেখানেই গ্রোসারি দোকান দেখবেন সেখানে আমাদের বাংলাদেশি ভাইদের পাবেন। সেই বাংলাদেশি ভাইদের সাথে কিছু কথা বলবো। দেখুন আপনারা তারা কিভাবে বেঁচে আছে, কি ধরনের বুকে আশা নিয়ে বসে আছে। হ্যালো, সালাম আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আছি। ব্যবসা বাণিজ্য কেমন বড় ভাই আপনাদের এই দোকান?
এই তো ভাই, আপনার দোয়া আল্লাহ পাক ভালো রাখছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের
কোন ডিস্ট্রিক্ট বাসা আপনাদের?
আমাদের ডিস্ট্রিক্ট মুন্সিগঞ্জ জেলা।
মুন্সিগঞ্জ।
জি।
এখানে ব্যবসা বাণিজ্য কতদিন ধরে আপনি আছেন এখানে?
আমি আছি দুই বছর প্লাস। আমি নতুনই বলতে গেলে।
প্লাস হয়ে গেছে। দেশে এখনো যেতে পারেন নাই,
না, দেশে এখনো যাওয়া হয় নাই।
কবে যাবেন তাও জানেন না, আল্লাহ যেতে।
কবে যাব তাও জানি না, ইনশাল্লাহ নিয়ত আছে সামনে, আল্লাহ যেদিন নেয় ওই দিন।
আচ্ছা, আপনাদের কাছে একটা কোশ্চিন করব আপনার কাছে। এখানে যেই মানে মৃত্যুর হার সাধারণত অন্যান্য দেশের চেয়ে বাংলাদেশিগুলাই মারা যায় বেশি, এর কারণ যদি সামান্য একটু বলতে পারতেন,
এর কারণ ভাই বলতে গেলে এখানে দেখা গেছে আমাদের বাংলাদেশি ভাইরা যারা নিয়ে আসে তারা মেয়ে নিয়ে থাকে অনেকে। তো মেয়ে নিয়ে থাকলে এই সমস্যাটা আর কি বেশি হয়। মেয়ে নিয়ে কিছুদিন থাকার পরে তখন একটু যায় ঝামেলা হয়, উল্টাপাল্টা হয়, তখন কি করে মেয়েরা মার্ডার করে ফেলায়।
কিংবা অন্যজনের গার্লফ্রেন্ড নিয়েও।
আর হ্যাঁ, বা অন্যজনের গার্লফ্রেন্ড আনলে সে প্রতিশোধ হিসাবে কিছু একটা করে।
আচ্ছা আচ্ছা,
সেকেন্ড দেখা গেছে পার্টনারশিপে ব্যবসা করলে যখনই ব্যবসা একটু ভালো হয় তখন পার্টনারে চিন্তা ভাবনা করে যে সাথে যে আছে তাকে সরায় ফেলা।
সরায় ফেললে সে হয়তো বিজনেসটা পুরোপুরি হয়তো একটু মন ধরাধরি হলেই মাইনাস করার চিন্তা ভাবনা আর কি থাকে।
হ্যাঁ,
আচ্ছা,
আর থার্ডলি দেখা গেছে আমাদের ভাগ্যে যা আছে তাই, এটা আল্লাহর উপর নির্ভরশীল। আমরা তো সবাই চিন্তা করি যে বেশি দিন বাঁচার, লং লাইফ।
মানে আনফরচুনেটলি যদি কোনো মৃত্যু হয়ে যায় কিংবা ভাগ্যে লেখা থাকে সেই কারণে।
তো আল্লাহ পাক, হ্যাঁ, সাডেনলি হুট করে কখন আইসা পড়ে কেউ বলতে পারে না।
ও আচ্ছা, তাহলে এইভাবেই আপনারা আর কি অনেক কষ্টে দুঃখে বেঁচে আছেন, কিন্তু লাভের পরিমাণ বেশি দেখে আপনারা যেতেও পারেন না, তাই তো?
হ্যাঁ, এটাই সত্যি কথা, এটাই বাস্তব কথা।
<laughs> দেখা যাক, আশা করি আপনারা সবাই ভালো থাকেন, আরও ব্যবসা বাণিজ্য করেন, সুস্থ থাকেন, এই আশায় আপনাদের প্রত্যাশায় আজ আমরা আসছি এখানে। হয়তো আর কয়েকদিন আসি, চলে যাব। আপনাদের সাথে কথা বলে ভালো লাগলো। ঠিক আছে, থাকেন বড় ভাই, ধন্যবাদ।
ধন্যবাদ ভাই।
যে এখানে অলিতে গলিতে বাংলাদেশিদের দোকান পাবেন। বিভিন্ন জায়গায় সাধারণত বাংলাদেশিরা দোকান করে থাকে, বিভিন্ন ডিস্ট্রিক্টের লোকজন এখানে আসে দোকান করে। এই যে এই দেশের কালো লোকজন দোকানের কাস্টমার, এই দোকানগুলো থেকে অনেকে জিনিসপত্র কিনে থাকে। এই যে আমাদের বাংলাদেশি এক ভাই এখানে দোকানদারি করতেছে। হ্যালো ভাই, কেমন আছেন? ব্যবসা বাণিজ্য কেমন?
আলহামদুলিল্লাহ।
আহ
ব্লগে আমারে নিয়ে নিলেন?
এই ভাইও এখানে ব্যবসা বাণিজ্য করতেছে। কেমন ব্যবসা বাণিজ্য কেমন আপনাদের?
আছে আলহামদুলিল্লাহ।
আহ, কতদিন হলো আসছেন আপনি?
আমার তো তিন বছর হয়ে গেছে।
আহ, বাসায় যাবেন কতদিন, কোনো প্ল্যানিং?
ইনশাআল্লাহ আল্লাহ বাঁচায় রাখলে যাওয়া হবে।
এখানে কেউ গ্যারান্টি দিতে পারে না কবে যাবে সবাই। এই Africa র শহরগুলোতেও বাঙালিদের অনেক সুন্দর সুন্দর বিজনেস, এখানেও সবাই পাইকারি বিজনেস করে, অনেক রাজত্ব করতেছে। সেই জিনিসগুলো আপনাদের ধীরে ধীরে দেখা। দেখেন জেএনটি, এটা একটা বিশাল পাইকারি দোকান। এই গোটা শহরটা তারা মোটামুটি ক্যাপচার করে। এখানে অনেক সুন্দর বহু বড় বিশাল পাইকারি দোকান। হ্যালো, সালাম আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ইসলাম। আলহামদুলিল্লাহ, ভাই কি অবস্থা?
আপনার নাম বড় ভাই?
আমার নাম মোহাম্মদ ফয়সাল শেখ।
আহ, আপনার কোন ডিস্ট্রিক্টে আপনার বাসা?
আমাদের বাড়ি চাঁদপুর।
চাঁদপুর। বৃহত্তর চাঁদপুর থেকে ভাই এসেছেন। কত বছর হলো আপনাদের এখানে?
এই তো হলো ভাই বারো বছর।
বারো বছর। কতবার গেছেন দেশে?
একবার গেছি ভাই।
একবার। দেখছেন, এটা এমন একটা দেশ যেই দেশে শুধু আসে কিন্তু যায় কম, প্রতীক্ষায় থাকে কবে যাবে নিজেও জানে না, ঠিকও করতে পারে না। আপনাদের কি ধরনের ব্যবসা সব এই গ্রোসারি আইটেম?
বছর
এবার কি খুচরা বিক্রি করেন না পাইকারি?
খুচরা।
খুচরা পাইকারি মানে ডেলিভারি দিয়ে আসেন না সবাই আসে নিয়ে যায় এখান থেকে?
খুচরা এবং পাইকারি নেওয়া যায়, ডেলিভারি দেওয়া হয়।
গাড়িতে করে ডেলিভারি দিয়ে আসেন। অনেক সুন্দর ব্যবসা আমাদের এই ফয়সাল ভাই এখানে করেন, বিশাল ব্যবসায়িক তারা। তাদের আরও কয়েকটা ব্রাঞ্চ আছে আরও কয়েকটা শহরে। কুরুমানেও সম্ভবত আপনাদের ব্রাঞ্চ আছে না? তারা বিভিন্ন জায়গায় ব্রাঞ্চ আছে, তারা এই বিজনেসগুলো করে, পাইকারি বিজনেস করে।
ছয়টা ব্রাঞ্চ আছে।
ছয়টা, কয়টা ব্র্যান্ড?
ছয়টা ছয়টা বানাবো।
ছয়টা ব্রাঞ্চ। তাহলে বুঝেন বাংলাদেশ প্রবাসী ভাইরা এখানে কত সুন্দর বিজনেস করে থাকেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই ছোট্ট একটি শহর নর্দার্ন ক্যাপের কাটু শহরে আমি আসছি, বিভিন্ন ব্যবসায়ীদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। এখানে আমাদের বাংলাদেশি ব্যবসায়ীরা কত রাজত্ব করে, তারা কত রকমের ব্যবসা করে, সেগুলো আপনাদের পরিচয় করে দেখাবো। অনেকে সাউথ আফ্রিকা সম্পর্কে জানে না যে এখানে কি ধরনের ব্যবসা হয়, কত বেনিফিট হয়, সেই ধরনের আপনাদের পরিচয় করে দেব। এই যে এখানে একটি আরও বড় বিশাল বড় পাইকারি দোকান, এরাও অনেক পাইকারি করে থাকে, বিভিন্ন লরি আছে, এগুলো দিয়ে হোম ডেলিভারি করে থাকে। এই যে এখানে আমাদের এক বাংলাদেশি ভাইদের দেখতেছি। সালাম আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত।
আপনার নাম বড় ভাই?
আলহামদুলিল্লাহ ভালো। আমার নাম রিয়াজ।
কোন এলাকায় আপনাদের বাসা, কোন ডিস্ট্রিক্ট?
চাঁদপুর। চাঁদ।
চাঁদপুর। এখানে মোটামুটি চাঁদপুরেই দেখতেছি। এই যে আরেকটা বড় ভাই, সালাম।
আসসালামু আলাইকুম ভাই।
কোন এলাকা ভাই আপনাদের, কোন ডিস্ট্রিক্ট?
ভাই নোয়াখালী।
নোয়াখালী, বৃহত্তর নোয়াখালী যাকে বলে অনেকেই, গ্রেট নোয়াখালী। সালামু আলাইকুম বড় ভাই,
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কোন ডিস্ট্রিক্ট বড় ভাই আপনাদের?
আমরা পড়ছি চাঁদপুর ফরিদগঞ্জ থানা, পোস্ট অফিস কালীবাজার।
চাঁদপুর। আচ্ছা, এখানে মোটামুটি চাঁদপুরেরই সব পাওয়া যাচ্ছে, যারা বড় বড় ব্যবসায়ী এখান থেকে সাধারণত পাইকারি দেওয়া হয়।
আলহামদুলিল্লাহ।
কত বছর হলো এই দেশে আসছেন ভাই?
আমি আসছি দেশে সেভেন ইয়ার্স, সাত বছর।
সাত বছর হয়ে গেল। কতবার দেশে গেছেন?
আমি আবার একবারও যাইতে পারি নাই ইনশাআল্লাহ।
একবারও যেতে পারে। কন্টিনিউ যেই ধরনের কথাগুলো বলতেছি, এখানে আসে কিন্তু যেতে পারে খুব কম। এই ভাইও বুক ভরা আশা নিয়ে বসে আছে, হয়তো যাবে। কবে যাবে?
স্পেশালি আমাদের কাগজের প্রবলেম চলতে আছে।
এখানে কাগজের সমস্যা অনেক, লিগ্যালিটির সমস্যা হয়, এই কারণেই অনেকে এই দেশ থেকে যেতে পারে না। আপনাদের এটা তো পাইকারি দোকান, তাই না?
ইয়ে আমাদের হোলসেল অ্যান্ড রিটেল দোনোটাই।
দুটাই বিক্রি হয়। বহুত বড় দোকান, এখান থেকে এখানে সব পাইকারি বিজনেস করা হয়। এই গোটা অত্র এরিয়াতে সাধারণত আমাদের এই বাংলাদেশি ভাই।